ইঁদুর চিকা মারামারি নষ্ট করে বাসা বাড়ি, ময়না মা গুম নাই, দূর তোর বাসন নাই, ধরা পড়লে যাবিন নাই। জাগায় খায় জাগায় বেরেক করে, লাইনে খায় সিরিয়ালে মরে, খাইতে খায় সিতে মরে, লাফায় খায় দফায় মরে।
মানে ঘরের মাঝে কিছু তো আর রাখতারি না।
জি।
আরে ভাই এন্দুর বাতারির লাগিয়া নতুন তুষুকটা আনছি, দিয়েছিরা তোলা পড়তেছে নিচে যা।
আইন তো একটা ওষুধ লয়ে লাই।
ওষুধে তোর জানা মতো আসেনি, কেউ বেশি নি?
আছে তো ওইদিকে একটা বেটা লয়ে আইসলো, আজ গাইব।
আজকে আইব নি? আচ্ছা দিয়ে আজকে যদি আয়ে তাহলে বাই রেখে দেবো দুই তিনটা। আইরে নতুন নতুন জিনিসটা খাইতে লারে ভাই কষ্ট।
ইডি ইডি করার লাগবো
এদিন লাড়ি লইয়া ঘুমাই আসলাম, যদি দেখতাম টুক টুক করে তুলে ফিটাত।
তো, ইডি ইডা করলে ভালো হইব।
আচ্ছা দিহি বেটা রে দিহি।
ইঁদুর চিকা মারামারি নষ্ট করে বাসা বাড়ি, ময়না মার গুম নাই, দূর তোর
ওদি ভাই ঈদের ওষুধ লয়ে আইছে।
হ্যাঁ এই বেড়ে গেছে
ধরা পড়লে যাবিন নাই, জাগায় খায়।
এই বেডে এই বেডে
ভাই আনছেন কিতা বেছেন আপনি?
ইঁদুর ইঁদুর শিকার ওষুধ বেশি
ইঁদুর শিকার আমারে ভাই বাঁচাইলেন। এন্দুরের জ্বালা বাতের জ্বালা রাত গেল ঘুমাইতাম পারি না।
আছে তো, আছে তো।
কি ওষুধ আনছেন আমার দিন?
আমি যে ওষুধ দিমু ইঁদুর শিকা বাতারি, ইঁদুর শিকার বংশই থাকতো না, তেল চোরা সহ মরব।
আমারে ভাই আমার তাকদা দিন, আমার ভাই দিলে যে উপহার হইব, রাত কালা ঘুমাইতাম পারি না ভাই, তাকদা আমার ওষুধটা দিন।
আচ্ছা ভাই, তো অস্থির হইেন না, দিতাছি।
ठीक है।
ওষুধের দাম আগে জানেন, আপনার দোকান থেকে নিয়ে কিনতে গেলে আপনার লাগবে আড়াইশো টাকা। গাড়িতে আমরা আমরা ঘর ভাড়া নাই কিছু নাই, আমরা বেশি দুইশো টাকা। এখন গ্রামে আসছি, আপনার দোকানে নিয়ে আসছি বাড়ির কাছে, এখন আপনার কাছ থেকে নিবো মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
रुको जरा, सबर करो।
দেন ভাই দেন, তৈলে দেন, দেন আমার একটা দেন।
আচ্ছা ভাই, এখানে কতগুলো ট্যাবলেট আছে, আপনি এখান থেকে একটা নেবেন, ভাঙ্গিয়া গরম ভাতের সাথে মাইকিয়া চিপাই চাপাই দিয়ে রাখবেন, রাত্রেবেলা দিবেন, পরের দিন সকালে দেখবেন লাইনে খাইছে সিরিয়ালে মরছে, লাফায় খাইছে দফায় মরছে, নাতি ফুতি লয়ে মরছে।
अच्छा।
আপনারা দেখবেন তো উজুর তুকাই হইতেন না পারে জানাজা করবার লেগে এই দূরের।
কাজ করবো তো?
ইনশাল্লাহ কাজ করবো।
খাস না করলে।
চলো মানে কাজ করবো তাই তো দেখাইছ যখন, দেখা যাক।